বাংলা চলচ্চিত্র অভিনেতা শিবা শানুকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, শিবা শানু কিন্তু একটি দুর্ঘটনায় পড়েছেন, অর্থাৎ তিনি যাচ্ছিলেন সাতক্ষীরাতে শুটিংয়ের উদ্দেশ্যে। ঠিক সেই সময় তিনি একটি বিপদগ্রস্ত হন, অর্থাৎ গাড়িটি গাড়িটি ইউটার্ন করতে গিয়ে সাতক্ষীরা পাটকেলঘাটা কদমতলা পাইলট বালিকা বিদ্যালয়ের পাশে ওখান থেকে ইউটার্ন করতে গিয়ে গাড়িটি একটু বিপদগ্রস্ত হয়। দেখতে পাচ্ছেন শিবা শানু রয়েছেন, চলচ্চিত্র অভিনেতা, তাছাড়া আরও অনেকেই কিন্তু রয়েছেন। দেখেন গাড়িটির খুবই খারাপ অবস্থা, অল্পের জন্য হলেও চলচ্চিত্র অভিনেতা শিবা শানু তিনি কিন্তু অনেক বড় একটি বিপদ থেকে তিনি কিন্তু রক্ষা পেয়েছেন। বাকিটা আমরা ভিডিও থেকে দেখি।
দড়ি আসছে
কথা বললাম তো অনেকক্ষণ, তা একটা কথা বলি যে যে আপনাদের একটা আঞ্চলিক দেখলাম, সেটা কার এলাকা? আমি বললাম হাবিবুল ইসলাম হাবিব। তা বললো হাবিবুল ধন্য।
এই জব্বার, ওই ভিডিও করতে ওইদিকে টাকা আছে।
দেন এবার, এবার দেন। হ্যাঁ উঠে গেছে। হ্যাঁ ওই জায়গা তুলে
রাস্তার পরে উঠি যাক, রাস্তার পরে উঠি যাক। ও পাশ যা উঠেছে এই পাশ।
হালকা একটু হালকা, আর লাগবে না, আর লাগবে না, বন্ধ করো, আর লাগবে না।
এই জব্বার, তোর চালাই তো আমরা ঢুকতে পারলাম।